নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। তোমরা সবাই কেমন আছো? আজকে লতি রান্না করব বেসন দিয়ে। প্রথমে লতিটা কেটে নেব। সব লতিগুলোর খোসাটা ছাড়িয়ে ওপরে কেটে নিয়েছি। এবার আলুটা কেটে নেব। আলু কেটে নিয়েছি, লতিগুলো ধোয়া হয়ে গেছে, ঝাড়িতে তুলে নেব। আলু ধুয়ে নেব। এবার পেঁয়াজ কেটে নেব। এবার এই কুচনো পেঁয়াজটা বেসনের মধ্যে দিয়ে দেবো। এবার ধনে পাতা কুচিয়ে নেব। ধনে পাতাই বেসনের মধ্যে দিয়ে দিলাম। এবার লঙ্কাটা কুচিয়ে নিচ্ছি। এই লঙ্কা কুচি বেসনের মধ্যে দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার গরম জলের মধ্যে নুন দিয়ে দেব। কেটে রাখা লতিগুলো দিয়ে দেবো এর মধ্যে। লতিটা একটু ভাপিয়ে নেব। এবার রসুন ছুলে নিচ্ছি। আদাটা কেটে নেব, তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসাথে পেস্ট করে নেব। এবার পেঁয়াজটা মিক্সিতে পেস্ট করে নেব। লতিটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার বেসনের বড়াগুলো ভেজে নেব। এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াইতে নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলো তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। এবার কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, এবার গোটা এলাচ আর গোলমরিচ ফোড়ন দিলাম। ফোড়নে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে টমেটো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ভাজা আলুটা দিয়ে দেব। সিদ্ধ করা লতিগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে এবার জল দিয়ে দেব। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে আসলে এবার বড়াগুলো দিয়ে দেব। এবার খানিকক্ষণ ফুটিয়ে নেব। এবার লতিটা হয়ে এসছে, লতির ঝোল। এবার লতিটা ঢেলে নিচ্ছি। এই যে এরকম রান্না হয়ে গেছে। তাহলে নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার সঙ্গে থাকো।